তেরো হাজার সাতশো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সবাই মিলে বাহিরে যাচ্ছি, মানে মেয়েদেরকে নিয়ে। তো হচ্ছে মোবাইলের কাভার কিনবো আর কি, তো চেঞ্জ করবো, আগের কাভারটা পুরান হয়ে গেছে। তো অল্প কিছু কাজ, কিছু মানে বাসায় পরার জন্য কিছু কাপড় চোপড় কেনা হবে, তো সেজন্য আর কি। মানে দিনের বেলা তো প্রচণ্ড রৌদ্র, বাহিরে বের হওয়া একদম অসম্ভব। তো হচ্ছে সন্ধ্যার পর দিকে হচ্ছে বের হচ্ছি। তো এই তো এক কারেন্ট তো মানে চলে গেছে। তো এই তো মোবাইলের দোকানে আসছি। তো এখন হচ্ছে কাভারগুলো চয়েস করে চেঞ্জ করে নিব আর কি। তো হচ্ছে আগে একটু কারুকাজ চলা ছিল, এখন হচ্ছে একদম সিম্পল মোবাইলের কাভার কিনবো। তারপরে হচ্ছে মানে কিছু কাপড় কেনার ছিল, তা কেনা হয়ে গেল। মানে প্রথমে হচ্ছে কাপড়গুলো কিনে নিলাম আর কি। তো এই তো মোবাইলের দোকানে কিছুক্ষণ থেকে তারপরে হচ্ছে খাবারের দোকানে গিয়ে ওদেরকে আইসক্রিম বা চকলেট এসব কিনে দিলাম আর কি। তো সব কিছুই তো আর ভিডিও করা সম্ভব হচ্ছে হয় না আর কি। কিছু কিছু অল্প কিছু অংশ নিলাম বাহিরে বের হওয়ার। তো এই তো।
কোন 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 ভালো লাগে ভাই? টেকনো টোয়েন্টি সি কত? আট একশো টাকা কত? অরিজিনাল আছে। হ্যাঁ, তেরো হাজার সাতশো। বাজার প্রাইস না, বাজার প্রাইস চোদ্দ হাজার। কিনা তেরো হাজার সাতশো। বিক্রি কত? লাভ।